নমস্কার বন্ধুরা, Rubi's kitchen এ তোমাদেরকে জানাই স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজ পাতার একটা রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দেব 1 চামচ নুন। এরপর দেব হলুদ গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব বেগুনটাকে। তো বেগুনগুলো দেখো ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ পাতাগুলো। এরপর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। দেখো পেঁয়াজ কলি তোমরা সকলেই কীভাবে বানাতে হয় আশা করি জানো। এর আগে আমি একটা রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা পারলে দেখে নিও। কিন্তু আজকে তোমাদেরকে দেখাচ্ছি আর একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে পেঁয়াজ পাতা। তো দেখো এটা ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ পাতাটা। তো এটা খুবই একটা সহজ রেসিপি আর এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো তোমরা এটা ট্রাই করতেই পারো। এটা খেতেও খুব ভালো হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো তৈরি হয়ে গেছে। আর আমার চ্যানেলটা নতুন, প্লিজ তোমরা অনেক সাবস্ক্রাইব করো, পাশে থাকো আর বেল আইকন টিপে।